ভোটের মাঠে কীভাবে ভোট চাইতে হয় তা দেখিয়ে দিলেন নায়িকা পলি। ভোট দেওয়া যাওয়ার আগে মানুষজনকে তার হাত ধরে বা তার গায়ে হাত দিয়ে পলি তার নিজের দিকে টেনে নিচ্ছেন এবং তার অভিনয় কায়দার মাধ্যমে তিনি তাকে ভোট দেওয়ার জন্য আগ্রহী করে তুলছেন। এইভাবে ভোট চাইলে তো তিনি একাই জিতে যাবেন। দেখুন, আপনারা একবার দেখুন, পরপুরুষদেরও গায়ে মাথায় হাত কানে দিয়ে কীভাবে তাদেরকে টেনে ধরছে এবং তাদেরকে কাছে এনে কীভাবে কী করছে দেখুন একবার। কেননা যেহেতু এক প্রার্থী তার অভিনয় ও কায়দায় ভোট চাচ্ছে, অন্য প্রার্থী হতে শুধু দাঁড়িয়ে থেকে ভোট চাইলে তো হবে না, তার মতন ঠিক একইভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে হলে তার মতনই, বাহ, এটাই সম্ভব ভোট প্রার্থীদের। বিপরীত প্রার্থীকে দেখে এটা শেখা উচিত যে কীভাবে ভোট নিতে হয়, পন্থা অবলম্বন করতে হবে, না হয় ভোটে টিকে থাকতে পারবে না। এভাবে যদি আমাদের প্রার্থীদের ডাকা হয় তাহলে ভোট না দিয়ে কীভাবে থাকতে পারে একবার বলুন আপনারা। দেখেন হাত ধরে কীভাবে টান হেঁচড়া করছেন শুধু ভোট নেওয়ার জন্য, এবং তার অভিনয় কায়দাগুলো একটু দেখুন।